এই যে ভাই, আপনার নাম রুবেল?
হ্যাঁ।
আপনি অনেক গরিব, তাই না?
আমি গরিব আপনার কাটা কইছে? এই যে বাজারটা দেখতেছেন এটা আমার বন্ধে ছয় সাতশো মণ ধান পাই আমি, আর আপনি আমার কোন গরিব, তাই না?
আচ্ছা ঠিক আছে, নামটা তাহলে কাইটা দেই।
কিসের নাম কেটে দিবেন আপনি?
আসলে আপনি তো অনেক গরিব, সরকার থেকে আপনার নামে একটা বিল্ডিং ঘর আইছে।
আপা গো, এতক্ষণ যা কইছি সব পারছি, এই যে বাঁকা ঘরটা দেখতেছেন এটাই আমার, আর কিছু নাই আপা, ঘরটা দেন আমারে।
মিম, শুনলাম তোর বয়ফ্রেন্ড নাকি অ্যাক্সিডেন্ট করছে, তা এখন কি অবস্থা?
আর বলিস না, আজ তিন দিন ধরে বিছানায় পড়ে আছে, দাঁড়াচ্ছে না।
বলিস কি, এটা তো খুবই জটিল বিষয়, তা নাড়া দিয়ে দেখছিনি?
ওরে কুত্তা, আমার বয়ফ্রেন্ড দাঁড়াচ্ছে না।
এই যে বাচ্চা দেখতেছিস না, এই বাচ্চার কারণেই তোর সংসার করে যাইতেছি, তা না হলে কবে তোর সংসারে লাথি মেরে চলে যাইতাম। এই সমস্ত কথা যেসব নারীরা বলে তারা হচ্ছে জাহান্নামী নারী।
থাপ্পড় দেওয়ার পর যে আকরবে আগে সে হেরে যাবে। এবার তোমার পালা। আ আ ওমা, তুমি জিতে গেছো, তুমি জিতে গেছো।
স্বামীর বাড়িতে পান্তা ভাত খান, তারপরেও সেই খাবারটার মধ্যে অনেক সম্মান থাকবে। স্বামীর বাড়িতে থাকলে অনেকে বিরিয়ানির লোভ দেখাবে, কিন্তু আপনি বাইরে গিয়ে দেখেন সেই পান্তা ভাতটুকু আপনার কপালে জুটবে না। এই তিন ধরনের মানুষের কপালে দুঃখ কষ্ট আজীবন লেগেই থাকে। নাম্বার এক, যারা কোনোদিনও নিজের সাথে হওয়া অন্যায়ের প্রতিবাদ করে না। নাম্বার দুই, যারা অতিরিক্ত নম্র, ভদ্র ও বিনয়ী। নাম্বার তিন, যারা সব সময় অন্যজন কষ্ট পাবে ভেবে নিজের কষ্টের কথা কাউকে বলে না।
কিতা তুই আর বিয়া করছিস সাল্লাই তোর জামা কাপড় দোন লাগবো তো আয় তো তোর বিয়া করছি, তুই আর জামা কাপড় দো। ওই আর হিনো শাড়ি হরি রয়েছে, থ্রি পিস হরি রয়েছে, এটি যাই দুই দিই, এর আয় তোরটি দুই দিই। ঠিক আছে, আয় তোর বাপ মার খবর রাখুম, তুই আর বাপ মার খবর রাখবি। আয় তোর বাপ মার সব কাম করে দিম, তুই আর বাপ মার সব কাম করে দিবি। ওকে, আয় তোর লেখানা বানাইম, তুই আর খানা বানাবি। সকালেরটা তুই বানাবি, দুপুরেরটাই বানাইম, সন্ধ্যেরটা তুই বানাবি, রাতেরটাও তুই বানাবি। সমতা বজায় রাখা উচিত আমগো। Man women are equal bro.
अच्छा।
ভাই, আপনি আমারে চিনতে পারছেন?
না তো, কে আপনি?
দুই মাস আগে আপনার এই রেস্টুরেন্টে আমি খাইলাম, তারপর বিল দিতে পারছিলাম না দেখে আপনি আমার থালা বাসন মাজাইছিলেন। আমি কিন্তু সেই মেয়ে।
ওহো, এক্সট্রিমলি সরি আপু। আসলে আপু, আমাদের রেস্টুরেন্টের কিছু নিয়ম কানুন আছে তো, এর জন্য আপনার সঙ্গে ঘটনাটা ঘটছে। সরি, আপনি কিছু মনে করেন না।
না, সরি বলার কি আছে, টাকা আজকেও আনি নাই। আর থালা বাসন মাজা ভালোভাবে শিখে আইছি।
কি রে ভাতিজি, কি এত চিন্তা করতে আছোস?
আরে কাকি, জীবনে এখন পর্যন্ত এমন একটা মানুষ দেখলাম না যে জীবনে একটাও মিথ্যা কথা বলে না।
আরে মা, এমন মানুষ আছে, বয়স তো এমনি এমনি বেশি হয় নাই।
আমি তো এমন মানুষ দেখি নাই।
আয় আমি দেখাই। ওই দেখ মা, ওই মানুষটা জীবনও মিথ্যা কথা কয় নাই।
ও কাকি, আপনি জীবনেও মিথ্যা কথা কন নাই?